নমস্কার বন্ধুরা, EXPLORER'S EYE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা যাব ত্রিবেণী সঙ্গমে স্নানের জন্য। আজ আমরা সারাদিনের জন্য একটা অটো বুক করে নিলাম। ত্রিবেণী সঙ্গমা স্নানের পরে আমরা আরও কয়েকটি জায়গা দেখে নেব এলাহাবাদে। তবে সঙ্গমে যাওয়ার জন্য আজ আমাদের অন্য ঘাটে নিয়ে এলো, কারণ আর একটা যে নৌঘাট আছে সেখানে নো এন্ট্রি করে দিয়েছে, কারণ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি আজকে আসার কথা আছেন। আমরা এখান থেকে নৌকায় উঠব, ছজন আছি আমরা, একটা বোট পুরো ভাড়া করে নেব। আজ আমরা ব্রেকফাস্ট করে বেরোইনি, কারণ জানি রাস্তায় খেয়ে নেব, কিন্তু রাস্তাতে তেমন কিছুই পেলাম না। তাই সঙ্গে আমাদের যা ছিল মুড়ি, বিস্কুট, মিষ্টি, তাই দিয়েই আমরা ব্রেকফাস্ট করলাম। সবাই মিলে আমরা মিষ্টি, মুড়ি, বিস্কুট খাওয়া দাওয়া করছি। দারুণ টিফিন হচ্ছে আজকে সকালে এরকম। হ্যাঁ,
ব্রেকফাস্টের ওরকম খাবার কিন্তু পাইনি এখন। যে হ্যাঁ, ব্রেকফাস্টে খেতে হবে, করতে হবে, এটা এখনো সেরকম হয়নি।
এটাই তো ভালো।
আর টিফিন ঠিক তো, খাওয়া দাওয়া ঠিক আছে। চামড়া কি উঠাচ্ছে?
আমাদের সঙ্গম পয়েন্টে নিয়ে এলো, এখানেই সবাই স্নান করছে। আমরা যেহেতু হোটেল থেকে স্নান সেরে এসেছি সেই জন্য আমরা স্নান করলাম না, আমার দাদা এবং বৌদি দুজনে স্নান করলেন।
तब तो थोड़ा लेट हो गए, पहले 2 बजे आते थे।
যেসব বন্ধুরা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পান।
दिन में तुमको कई शिफ्ट मिलेगा?
ফেরার পথে আমরা টেন্ট সিটি এবং কেমন টয়লেটের ব্যবস্থা আছে সেগুলো দেখার জন্য নামলাম।
কুম্ভ মেলার উদ্দেশ্যে ত্রিবেণী সঙ্গমে কি সুন্দর টয়লেটের ব্যবস্থা হয়েছে। এই যে এখানে নল লাগিয়েছে, জল, এইগুলো হচ্ছে লেডিসদের জন্যে,
কি অবস্থা!
আর এইগুলো জেন্টসদের টয়লেট। খুব সুন্দর ব্যবস্থা এটা। এরকম কয়েকশো টয়লেট আছে এখানে। এখনও কাজ চলছে। মহাস্নান 14 তারিখে। এই জাস্ট 5 মিনিট আগে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি এলেন হেলিকপ্টারে দেখভাল করার জন্যে। আমরা ঘুরে এলাম। আর এই যে সব দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে টেন্ট, যাত্রীদের থাকার উদ্দেশ্যে প্রচুর টেন্ট।
এবার আমরা ফিরে যাচ্ছি, কারণ আমাদের অটো চালক বারবার ফোন করছে।
কটা বাজলো? 1টা 4।
আমাদের এবার কমপ্লিট হলো। বোর্ড কটায় গিয়েছি আমরা?
কটায় গেছি?
10টা না 10:30?
10:30।
10:30। এখন কটা?
একটা 4।
10:30 থেকে 1টা পর্যন্ত আমরা এর মধ্যে এলাম। এরপর আমরা দুপুরের খাবার সেরে নিলাম। লাঞ্চ সেরে আমরা গেলাম নেহেরু ভবন। এরপর আমরা মন্দির দেখে চলে যাব সোজা আজাদ পার্কে। যেহেতু কাল আমরা রাতে গিয়েছিলাম, সেই জন্য আজ আবার আমরা যাব আজাদ পার্ক দেখতে। আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে আজাদ পার্কে প্রবেশের জন্য 5 টাকা করে এন্ট্রি ফি। আজ আমরা আজাদ পার্কে ঢুকেই দেখলাম, দেখুন কি সুন্দর একটা কমলালেবু গাছে কমলালেবু হয়ে আছে। যদিও কমলালেবুর সাইজগুলো খুবই ছোট ছোট।
টিকিট কেটে আমরা এলাহাবাদ মিউজিয়ামে প্রবেশ করলাম। এরপর সন্ধ্যের সময় আমরা ফিরে এলাম, কিছু সময় রেস্ট নিয়ে রাতে খেতে এলাম আমাদের হোটেলের রেস্টুরেন্টেই। আজ ভিডিও আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। পরের ভিডিও নিয়ে আমরা খুব শীঘ্রই ফিরছি। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for time.